আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে সার্বিয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার আছে। আপনারা জানেন যে সার্বিয়ার অলরেডি কিন্তু নতুন একটা প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে, বিশেষ করে ওয়ার্ক পারমিট ইস্যু নিয়ে। সেটা কি, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো এবং বর্তমানে সার্বিয়ার ভিসার কি পরিস্থিতি, বর্তমানে এখন সার্বিয়ার ভিসা হচ্ছে কিনা। বর্তমানে অনেকে আছেন যারা নতুন করে সার্বিয়ার জন্য ফাইল দিতে চাচ্ছেন, আসলে বর্তমানে এখন ফাইল দেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত হবে এবং যারা ওয়েট করছেন দীর্ঘদিন ধরে, অনেকে অনলাইন হয়ে পড়ে আছে, এখন পর্যন্ত অ্যাপ্রুভাল পাচ্ছে না। আজকে আমরা বিস্তারিত বিষয় সম্পর্কে কথা বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন আসবেন আমাদের চ্যানেলে, অবশ্যই কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ যেহেতু আমাদের চ্যানেলটি খুবই ছোট, অবশ্যই আপনাদের সাপোর্ট কিন্তু দরকার আছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে Serbia এই নন সেনজেন কান্ট্রিতে প্রচুর বাংলাদেশি কিন্তু আবেদন করেছে। অলরেডি অনেকেই কিন্তু পৌঁছে গেছে। 2024 সালে কিন্তু অনেক বাংলাদেশি ঢুকেছে এই Serbia দেশটিতে এবং 25 সালে এসে কিন্তু এদের যে কার্যক্রমটা সেটা কিন্তু কিছুটা ডিলে হয়ে গেছে, ঠিক আছে। এখন পর্যন্ত অনেকে ওয়েট করছেন। তো প্রথমত আপনাদেরকে বলি যে বর্তমানে এখন ভিসা কি খোলা আছে সার্বিয়ার নাকি বন্ধ? আমাদের কাছে অনেকেই কমেন্ট করছেন যে ভাই ভিসা কি আদৌ দিচ্ছে নাকি ভিসা দিচ্ছে না। বর্তমানে এখন পর্যন্ত সার্বিয়ার ভিসা হচ্ছে, তবে কথা হচ্ছে সার্বিয়ার ভিসা রেশিওটা বর্তমানে এখন কিন্তু কিছুটা কম আছে, সেজন্যই আমরা হয়তো মনে করছি সার্বিয়ার ভিসা যেহেতু এখন খুবই কম উঠছে বা উঠছে না, সে কারণেই হয়তো এখন সার্বিয়ার ভিসা বন্ধ করে দিল কিনা, এটা কিন্তু আমাদের হয়তো মনের ভিতর অনেকেরই হচ্ছে। কিন্তু এদিকে দেখা যাচ্ছে ভিসা কিন্তু খোলাই আছে, তবে ভিসার রেশিওটা কম, এই কারণে কিন্তু এমনটা হচ্ছে। এখন আসি বর্তমানে এখন যে সার্বিয়ার নতুন আসলে ওয়ার্ক পারমিটের সিস্টেমটা কি হতে যাচ্ছে। দেখুন, আগে ছিল পিপিজেড, কিন্তু বর্তমানে এখন নতুন করে সার্বিয়ার সরকার একটা সিস্টেম কিন্তু চালু করতে যাচ্ছে, সেটা হচ্ছে পিসিসি সিস্টেম। এটা কেমন? এটা হচ্ছে আমরা কিন্তু জানি যে পিপিজেড সিস্টেমটা আগে ছিল, ওয়ার্ক পারমিট ইস্যু হতো, তারপরে পিপিজেড আসতো, সেটা দিয়ে আমরা কিন্তু অনলাইন করতাম। কিন্তু এখন পিপিসি সিস্টেমটা মূলত এমন একটা সিস্টেম যেটার মাধ্যম দিয়ে মূলত আপনার একটি ওয়ার্ক পারমিট যখন ইস্যু হবে তখনই বুঝতে হবে এই পারমিটের ভিসাটা কিন্তু আপনার 90% প্লাস কিন্তু হবার চান্স আছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই পিসিসি সিস্টেমটা মূলত আসলে কি। দেখুন, আগের হিসাব নিকাশ আর এখনকার হিসাব নিকাশটা কিন্তু সম্পূর্ণটাই আলাদা হয়ে যাচ্ছে। বর্তমানে এখন একটা ওয়ার্ক পারমিট ইস্যু করতে হলে একটা কোম্পানির যাবতীয় ডকুমেন্টস কিন্তু সবকিছু তাদেরকে দিতে হচ্ছে এই লেবার মিনিস্ট্রিতে, ঠিক আছে। ওই কোম্পানিতে মূলত আসলে কতজন বাংলাদেশি বা অন্যান্য ফরেনার কাজ করে, ওই কোম্পানির কোনো আপনার বিগত দিনগুলোর ব্যাড কোনো রেকর্ড আছে কিনা। আপনারা কিন্তু জানেন যে আমরা বাংলাদেশিরা বেশিরভাগ যে কাজটা করে থাকি সেটা কিন্তু আপনার Serbia হোক বা অন্যান্য কান্ট্রি হোক, সেখানে গিয়ে কিন্তু আমরা পালিয়ে থাকি। তো এইসব ক্ষেত্রে দেখা যায় একটা কোম্পানি থেকে যখনই কোনো শ্রমিক পালিয়ে যায়, বুঝতেই পারছেন ওই কোম্পানির কিন্তু একটা ব্যাড রেকর্ড কিন্তু তৈরি হয়ে যায়, ঠিক আছে। আমরা কিন্তু আমাদের ইচ্ছাতে পালিয়ে যাচ্ছি, কিন্তু ওই কোম্পানির কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে এবং যে এজেন্সির মাধ্যম দিয়ে বাংলাদেশ থেকে মূলত ওই শ্রমিকগুলো যাচ্ছে, ওই এজেন্সিগুলোরও কিন্তু মানে খারাপ যে একটা রেকর্ড সেটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
সেজন্যই মূলত যারা সার্বিয়াতে যাবেন বা ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোতে যাবেন, আপনারা চেষ্টা করবেন কমপক্ষে হলেও একটা বছর থাকার জন্য, তারপরে সেখান থেকে আপনারা মুভ করুন। ভাই বৈধ উপায়ে সেখান থেকে মুভ করা যায়। আপনারা মূলত আসলে সমস্যাটা এই জায়গাতে করেন যে সেখানে যাওয়ার পর ইনস্ট্যান্ট গেম দিয়ে থাকেন, বিশেষ করে আপনাদের জন্য কিন্তু এটা খুবই ক্ষতিকর দিক, ঠিক আছে। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, আমাদেরকে মূলত এক আপু কমেন্ট করেছিলেন গত 2 দিন আগে। তিনি ওনার হাজব্যান্ড মূলত সার্বিয়াতে থাকে, উনি ওখান থেকে গেম দিতে গিয়ে সার্বিয়ার যে পুলিশ আছে তাদের কাছে ধরা খায় আপনার মূলত বর্ডার এরিয়াতে, ঠিক আছে, এবং তাদেরকে ডিপোর্ট করার কথা বলে এবং আরও বলে যে আপনারা যদি এখানে থাকতে চান তো অবশ্যই আপনাদেরকে বেশ কিছুদিন এখানে জেল খাটতে হবে, তারপর এখান থেকে ছাড়া হবে। মূলত আসলে বিষয়টা কতটুকু সত্য আমি জানি না। তো ওই আপুটি কিন্তু বিস্তারিত বিষয় কিন্তু আসলে তার হাজব্যান্ড সম্পর্কে আমাদের কাছে লিখছিলেন। তো আমরা যতটুকু আসলে ইনফরমেশন পারছি তাদেরকে দেওয়ার কিন্তু চেষ্টা করছি। তো আপনারা চেষ্টা করবেন ভাই বৈধভাবে যাওয়ার, অবৈধভাবে না, ঠিক আছে। ভাবে যে পিসিসি সিস্টেমটা চালু হতে যাচ্ছে, বিশেষ করে এটা কিন্তু আমাদের জন্য খুবই ভালো দিক, কারণ এই সিস্টেমে যদি একটি ওয়ার্ক পারমিট ইস্যু হয়ে থাকে, মূলত মনে করবেন যে এই পারমিট দ্বারা আপনার ভিসা হওয়ার চান্স কিন্তু বেশি থাকবে। মানে আগের মতন বা এখনকার মতন যেটা চলমান আছে, মানে গণহারে যে আপনার আছে ওয়ার্ক পারমিট ইস্যু করার যে বিষয়টা বা যে সাপ্লাই কোম্পানিগুলো আছে, মূলত তারা শুধুমাত্র আপনার পারমিটগুলো ইস্যু করে কোনোভাবে শ্রমিকগুলো নিয়ে এসে এদিকে ওদিকে পাঠিয়ে দেয়, এইসব সিস্টেমগুলো মূলত আর কিন্তু করতে পারবে না। যে ছোটখাটো যে কোম্পানিগুলো আছে বা বিভিন্ন যেসব সাপ্লাই কোম্পানি আছে তাদের জন্য কিন্তু বিষয়টা কিন্তু খুবই ক্ষতিকারক, কারণ তারা কিন্তু আগের মতো ইচ্ছা মতন কিন্তু শ্রমিক নিয়ে এসে কিন্তু তাদের আর কাজ কাম কিন্তু করাতে পারবে না। এখন অরিজিনাল একটা ভালো কোম্পানি হতে হবে, তারপরে কিন্তু তারা একটি ওয়ার্ক পারমিট ইস্যু করাতে পারবে। এবং ওইসব কোম্পানিগুলোর অবশ্যই কিন্তু ট্যাক্স টোকেন যেগুলো সবকিছু আছে তাদের ক্লিয়ার থাকা লাগবে। প্লাস ওই কোম্পানিতে যে শ্রমিকগুলো কাজ করে থাকে তাদেরও আপনারা জানেন যে প্রতিটা শ্রমিকেরই কিন্তু ইউরোপের দেশগুলোতে যারা কাজ করে থাকে তাদের কিন্তু ট্যাক্স দেওয়া লাগে। তো ওই কোম্পানিতে যারা কাজ করে ওইসব শ্রমিকগুলোর ট্যাক্স ক্লিয়ার আছে কিনা, মানে বিস্তারিত একটা কোম্পানির সমস্ত মানে যাবতীয় যেসব বিষয় আসে আছে ডকুমেন্টস, সেগুলো কিন্তু তাদেরকে মানে একটা রেকর্ড তাদের দিতে হবে। দেওয়ার পরে তারপরে একটা পারমিট কিন্তু তারা ইস্যু করতে পারবে। তাছাড়া কিন্তু একটা ওয়ার্ক পারমিট ইস্যু করা বর্তমানে তাদের জন্য কিন্তু খুবই কঠিন হয়ে যাবে, ঠিক আছে, বর্তমানে আপনার যে সিস্টেমটা তারা চালু করতে যাচ্ছে। তবে এক্ষেত্রে ভিসা হওয়ার চান্স কাদের বেশি থাকবে? দেখুন, যারা দক্ষ শ্রমিক, কাজের যাদের দক্ষতা আছে, ঠিক আছে, স্কিল আছে যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার চান্সটা বেশি থাকবে। সেজন্য যারা বাইরে যাওয়ার জন্য ট্রাই করছেন, আমি বলবো যে ভাই আপনি যে কাজের জন্য ট্রাই করতে চাচ্ছেন অবশ্যই সেই কাজে আপনাকে অবশ্যই কিন্তু দক্ষ হতে হবে। বা আপনি যদি একটা ট্রেনিং সেন্টারে গিয়ে সেখান থেকে কমপক্ষে 3 থেকে 4 মাসের একটা ট্রেনিং করেন, সেই কাজ সম্পর্কে আপনার যদি কিছুটা ধারণা হয় বা একটা সার্টিফিকেট যদি আপনি অর্জন করতে পারেন, এক্ষেত্রে আপনি সেখানে গিয়েও কিন্তু একটা ভালো সম্মান সেখান থেকে পাবেন, মান্থলি ভালো একটা স্যালারি কিন্তু আপনি তুলতে পারবেন। এইসব বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তারপরে কিন্তু যে কোনো দেশে আপনারা যাওয়ার জন্য ফাইল দিবেন, কারণ আমরা বাহিরে যাই কাজ না শিখে যাওয়ার কারণে কিন্তু আমরা সেখানে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু ফেস করে থাকি, ঠিক আছে। সবশেষে বলবো যে বর্তমানে এখন অনেকে আমাদেরকে কমেন্ট করছেন যে ভাই আসলে আমার তো অনলাইন হয়ে গেছে 7 মাস 8 মাস 9 মাস হয়ে গেছে বা 1 বছর প্লাস হয়ে গেছে, এখন আমাদের মূলত করণীয়টা কি বা আমরা এখন কি করতে পারি? দেখুন, আপনাদের একটা কথা বলি, যাদের অনলাইনটা 6-7 মাস প্লাস হয়ে গেছে তাদেরগুলো পুনরায় আবার নতুন করে করার ট্রাই করুন। আর যাদেরগুলো দেখা যাচ্ছে রিসেন্টলি আপনারা অনলাইন করেছেন এখন পর্যন্ত পেন্ডিংয়ে আছে, এক্ষেত্রে আপনারা কিন্তু ওয়েট করে দেখতে পারেন। তবে যাদের আপনার 7-8 মাস হয়ে গেছে, আমি বলবো যে আপনারা আপনাদের এজেন্সির সাথে কথা বলে পুনরায় কিন্তু এটা নতুন করে আপনারা আবেদন করুন, এক্ষেত্রে কিন্তু সেটাই সব থেকে বেটার হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। আর আমরা নেক্সট টাইমে কিন্তু সার্বিয়ার আরো অনেক ধরনের ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, আপনারা কি সম্পর্কে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। তো ভালো থাকুন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।